স্বাদ নাকবই
আমার বাপের জন্মেও আমি এই রস কোনদিন খাই নাই, এবার রস।
তাই নাকি?
হ্যাঁ।
ওই তো আমি নিজের হাতে গাছ কাটি। কসে কত সময় ধরে পানি নিয়ে গেছে, এখন তুই পানি আনার কোনো খবর নাই। বাড়িতে যদি ফট করে একটা মানুষ আইয়া পরে আমার অরিজিনাল রস বেচে আলতা নাকবো, বেচে আলতা নাকবো, এসব বেতাল মিশা আমু না। কই রে দেখা কারবা এত দের হয় পানি আনতি, এত দের হয় পানি আনতি। হ্যাঁ
এত চিল্লাইতেছি চিল্লাই, পানি কি করবা?
এই যে বগলা মধ্যে যে দেও না কামাইটা আহে কোন থেকে, আহে কোন থেকে? হুম, পানি যদি না মিশাই যে রস, এই চারটা গাছের রস, চারটা গাছের মধ্যে 5 কেজি রস হয়েছে।
তোমারে আমি প্রতিদিন এক কথা আর কয়বার কম কও?
হুম,
হ্যাঁ, তুমি রসের মধ্যে পানি মিশাবা কিসের জন্য?
এই এনে কত বড়ি পানি নেবো?
এক ঘটি
এক গোটি পানি। এনে কত বড়ি পানি নেবো? তুই আরো আনতে পানি।
2 কেজি হইব।
দেখছ দেখছ কারবার? হুম, এনে চিনি কমে কে? চিনি কি পিঁপড়া খানা তুই খাস? হ্যাঁ,
আমি খাই।
তুই তো আমার ব্যবসার গোষ্ঠী মারবি, নাড়ে ফেলাবি ব্যবসা। হ্যাঁ, 5 কেজি রস বেশি এখন আমি সংসার চালামু। এই যে দুই মোট দিলাম, দুই মোটেই রসের কাম করবো। পানি তো পাকারে পানি টানছ।
হ্যাঁ, পাগারে পানি আনছি। তুমি পাগারের পানির মধ্যে চিনি মিশাও কিসের জন্য? হ্যাঁ, এই যে তুমি যে এটার মধ্যে মিশাইলা, এই পানি কি তুমি খাইতে পারবা?
তোমার একটা কথা কয়, তুই তো বুঝবি না, পাকার পানিটা একটু গোলা গোলা না, রসটা হলো গোলা গোলা, ওটার সাথে মিক্সটা ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তোর নকে কি আমার কথা কয় কি আমি এই টাইম নষ্ট করবো? বাজারের লোক বানায় পড়ছে।
এক গ্লাস খাও।
না আমি খামু কে? আমি খামু কে?
তুমি যেটা খাইতে পারবা না সেটা তুমি মানুষের খাওয়াইবা কিসের জন্য?
বেশি কথা কবি না, বুঝছ কি? খালি আমার বাম্ব তো থাক। এবার রস বেচে আমি টিনের ঘর দেবো, আমি এই সোনের ঘরে থাকবো না, সোনের ঘরে খালি কারা হয়। তা
তাই নি? কারা হয় না তোমার সংসার, তাহলে আমি আর করবো না।
হ্যাঁ,
লও লও।
চিনি নি, চিনি রেখেতে চিনি করে থু
চিনি আমি কি করবো? চিনি কি গায়ে ঘষবো নাকি? হ্যাঁ, তুমি 2 নম্বরের ব্যবসা বাদ দেবে না।
খাচ্ছ নি তো খালি আমার সলিড বানাইতেছে। এই ব্যবসা করবা গেলে 2 নাম্বারে না করলে গেলা আমি ধনীয় হামু, ধনীয় হামু। হ্যাঁ,
তোমার ধনী হওয়ার এত শখ? হ্যাঁ,
সৎ মানুষের ফুক চলে না, সৎ মানুষের চলা হারে না। যে দুটি একটু গাওয়া সৎ পানা না করি তোর পেটে যে ওয়া আইতাছে, ওটা তুই কিদা মানুষ করবি?
তুমি তুমি আর 2-4টা বিয়া করে নগা।
হ্যাঁ, ওই ওই খাচ্ছুন নে বিয়া গরম কেন গে? খাচ্ছুন নে মারছে আমার ব্যবসার যদি ক্ষতি হয় না আজকে, আজকে রস বেখান তোর দেখিলাম। দেশুনি দেশুনি
তাই নি? আমার অত ঠেকা পারে নাই তোমার এই রস আমি খামু। তোমার আমি গিলাম ওইগুলা সব। নিজে যেটা খাইবা না সেটা মানুষের দিয়ে খিলাইবা।
ঘরে গেছ, ঘরে গেছ। হ্যাঁ,
এটা দেখি দিয়া নেবো বেশি ধমকা তুমি করলে।
ওই খাচ্ছুন কালকে কল তুই মারছ আমার বদিতে বাইরাইছ। আমি কল মাঝে কাছে কমু যে স্বামী রে মারা কি অপরাধ তুই জানোস কি?
আর একটা কথা কইলে এই রস ব্যক্তি ফালাই দিমু, দিবনি
ফালে দিন খাবে কি? ওই ওই বাতাল তুই খাবে কি? খাবে কি?
কি? তুমি কি মানে মারবার চাও?
এই রস বেচা চাল কিনা আনন্দ নাকবো, নবন করে চালান নাকবো, তোমার আবার শুধু পাউডার আনান নাকবো, সোনো পাউডার।
কি পাউডার? কথাটা মানে ঠিক মতন কইতে পারে না।
কে কমকে করে রাগের ঠেলা ওইটা হয়ে জায়গা। তাও বলা শুধু পাউডার শুনে নাই কে গো?
রস রাখবেন, শীতের গরম রস।
হ্যাঁ কাকাই নাকি নিয়ে যেতে থাকো?
কি আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
কি আছেন?
ভালো এগুলো কিসের রস?
খেজুরের রস একবারে
ভালো তো,
নামা নামা,
অরিজিনাল গাছ, তেল তেলা গাছ, সেই গাছে থেকে গরম রস পাইরে নিয়েছি।
এই যে
অনেক মিষ্টি না?
হ্যাঁ খাবেন কি?
এক গ্লাস রস খাই আমি। হ্যাঁ
আচ্ছা খাও।
এই যে কাকা বুঝছে, কাকা বুঝছে।
পয়লা কাটার রস তো না,
একবারে এটা হলো নতুন গাছের, এটা মিষ্টি বেশি।
দাও এক গ্লাস। কয় দেখা?
আতা পাতা করেন না জানি, আমার পয়লা বনি কল করে নাই।
কয় টাকা গ্লাস?
গিলাস হলো 20 টাকা গিলাস।
20 টাকা গ্লাস দাও, এক গ্লাস দাও, দুজনে
খাও একটা খাও।
তো কাকা বুঝছে।
বাকি রেখে এক গ্লাস।
আর নতুন জিনিস।
বাক করে খাবেন কেন? আপনি এক গিলাস খান।
আচ্ছা দাও।
আচ্ছা আগে একটা দেন। কালারটা তো অনেক সুন্দর।
কালার ভালো, রস হলো কালার হয়েছে কেন? ওই গাছের মধ্যে গোড়া মধ্যে আমি কালার দেই, কালার দেই দেখে ও রস যেরকম পরে সেরকম কালার হয়ে বাইর হয়।
কয়টা গাছের রস?
আরে কাকা পরে গেল বান নাকি? হ্যাঁ মিঠা হয়েছে না?
আহ সেই স্বাদ রস, এত স্বাদ কে?
হ্যাঁ আরো সাত আসাল স্বাদ নাকবই
আমার বাপের জন্মেও আমি এই রস কোনদিন খাই নাই, এবার রস।
তাই নাকি?
হ্যাঁ
ওই তো আমি নিজের হাতে গাছ কাটি। কেছে
সবাই বাচ্চা টয়লেট করে বাইরে এসি, তোমার রস খাওয়ার পরে বাবা গো টাকাটা না
সরু আমনের বান আমার মনে হয় ছুটে গেছে।
আরে বুঝলাম না, আপনার রস খাওয়ার পরে পেটে কামড় দিল কে?
কাকার পেটে ব্যারাম আছে, মিশিং নষ্ট হয়েছে কাকা।
বাসার থেকে তো ভালোই আসলো, পেটে তো সমস্যা ছিল না।
খাই যে কোন রে।
না কোন সময় হ্যাঁ কাকা
হ্যাঁ কি রস খাওয়াইছে রে মন্দির পাড়ায়। হ্যাঁ দেখছে এটা রস।
আপনি হাত ধরেন, আপনি পরে কুতবেন নি, আপনি এনে কত সময় বসে থাকবেন? দিয়ে দেন জায়গা।
দূর বাবু, আমার কামটা ক্লিয়ার ওভার দাও, তুমি আবার এনে আইসাও কার মধ্যে? হ্যাঁ
না আমি আইছি, আমি হলাম ব্যবসায়িক মানুষ, আমার 12 জায়গা জান নাকবো, বেসন তো নাকবো রসানি, আপনি টেড়া দিয়ে দেন। হ্যাঁ কাকা আনছে, পরে আনছে।
বাচ্চা যে পানি খরচ করে
আর পানি কি খরচ করেন? খালি গল গলে পানি পড়ছে, পানি খরচ করেন না। আরে টেড়া দেনছে, তাড়াতাড়ি দেনছে, আবার বান কেন নিগা?
এই যে বাবাজি আরেক গ্লাস রস দিচ্ছে।
তুমি আবার আরেক গ্লাস রস নিতে চাও কে?
আরে তুমি এটা বুঝবা না, তুমি চুপ থাকো, তুমি বুঝবা না।
এমনিতে এক গ্লাস খেয়ে পেট ব্যথা করতেছে।
হর কথা কয় না জানছে কাকি, কাকারে খাবার দেন।
হ্যাঁ আরেক গ্লাস খাইলি ভালো, বসাও এক গ্লাস।
হ্যাঁ
এখন তুমি এক কাম করো, এই রস ফুটি তুমি খাও, আমি টেহা দিব। খাও খাও তুমি, আমি টেহা দিব, তোমার তো টেহা লাগবো না,
কেম খাম কে? আপনি টেড়া দেন না কোনো, আমি খাম না, খাম কেন নাকি আমি?
তোমার তো লস হইলো না, তুমি খাও, আমি টেহা দিব।
না আমি তো রস খাই, বাড়তে খাই আইছি, খাই আইছি।
তুই যখন টাইম টাইমটার কথা চাই, রসের মধ্যে কি বেজাল মিশাইছা কয়েকটা বেজাল মিশাইছা, তাহলে খাবি না খা।
কাকা ভেজাল মিশাই না কাকা, খাইলে তো বিশ্বাস করবেন, খাইলে তো বিশ্বাস করবেন।
হ্যাঁ খা।
কাকা বয় না একটু, আমার এই ব্যবসার বকরে একটু বয় না, আমি একটু বাইরে থেকে আই.
কই যাস?
কাকা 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 বাইরে গেল, বাইরে গেল কাকা।
এই হারামজাদা দমুকি, তুই এই বেজাল মিশাইয়া রস মাইছে খাওয়াস?
ওরে বাবা
এই রসের মধ্যে কি দিছস?
হ্যাঁ
কাকা কাকা আমার মারে কাকা মারে বাবা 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 বাবা।
এই সত্যি করে কর, রসে কি মিশাইছিলি?
না কোনো বেজাল মিশাই না, আমি বেজাল মানুষ না, বেজাল মানুষ না।
তাহলে রস খাইয়ে তার পেট ব্যথা হলো, তোর হলো কা?
হ্যাঁ তাহলে খা।
বাইরে গেল করে কাকা রে।
এই আবার কর, রসের মধ্যে কি দিছিলি?
ও ও হ্যাঁ মাপ চাই।
বাচ্চা কেন তোর?
এই যে কানে ধরছে, এই যে কানে ধরছে, একবারে কানে ধরে কথা আছে। আমার নাগাল যারা রস বেচেন তারা জীবনে কোনদিন রসের মধ্যে বেজাল মিশাইন না। বেজাল মিশাইলে গেলে হে বেজালে কল নিজেরই ফরন নাগে। এখন আমার পাশা খালি বিড়বিড় করতেছে।